একটি মায়ের বুক ফাটা কান্না, আমার ছেলেকে বাঁচান, বুক সমান পানিতে দাঁড়িয়ে এই আকুতি করেছিলেন তিনি। দুর্ঘটনা এতটাই মর্মান্তিক যে ভিডিও দেখে কেঁদে ফেলেছেন হাজারো মানুষ। গুজরাটের বদোদরায় এক প্রাইভেট গাড়িতে যাচ্ছিল গম্ভীরা সেতু পার হয়ে। সেতুটি ছিল পুরনো ও দুর্বল। হঠাৎ এক বিকট শব্দে ভেঙে পড়ে সেতুটির একটি অংশ, আর সেখান থেকে গাড়িটা সোজা নদীর গভীরে। গাড়ির ভিতরে থাকা মা কোনোরকম কাচ ভেঙে নদী থেকে উঠে আসেন, কিন্তু ছেলেটি রয়ে যায় ডুবন্ত গাড়ির ভিতরে। তখন বুক সমান পানিতে দাঁড়িয়ে অসহায় মা চিৎকার করতে থাকেন, সেই মা, আমার ছেলেটা ভিতরে, কেউ বাঁচান। মার এত জোরে কাঁদছিল, সবার সামনে আকুতি করছিলেন, কিন্তু গাড়ির ভিতরে ছেলেকে আর উদ্ধার করা যাননি। গম্ভীরা সেতু ভেঙে এখন পর্যন্ত 10 জনের মৃত্যুর খবর নিশ্চিত, আহত হয়েছেন আরও অনেকে। স্থানীয়দের অভিযোগ, বহু আগেই সেতুটি ছিল ঝুঁকিপূর্ণ, কিন্তু মেরামতে উদ্যোগ নেননি প্রশাসন। এই ঘটনা কেবল একটি দুর্ঘটনা নয়, এটি একটি অসহায় মায়ের সন্তানের জন্য সর্বশেষ লড়াই, একটি হৃদয় বিদারক বাস্তবতা, যেখানে অবস্থাপনা বলি হতে হয় নিরীহ মানুষকে। কেন ভাঙা সেতু ব্যবহার করা হয় বারবার? কেন প্রতিরোধের আগে প্রতিক্রিয়া দিতে হয় আমাদের? আর কত প্রাণ গেলে আমরা সচেতন হব? আপনি যদি এই ভিডিওটা দেখে কষ্ট পান, তাহলে শেয়ার করুন, যেন প্রশাসনের ঘুম ভাঙে। কমেন্টে জানিয়ে দিন, ঝুঁকিপূর্ণ সেতু আমাদের ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে না তো?